তো বন্ধুরা, বর্তমানে আপনাদের বাড়িতে যদি কোনো গ্যাস সিলিন্ডার থেকে থাকে বা যদি কোনো রান্নার গ্যাস থেকে থাকে, তাহলে সেই রান্নার গ্যাসের কানেকশানের সঙ্গে বা গ্যাস সিলিন্ডারের সঙ্গে আপনাদেরকে কেওয়াইসি আপডেট করতে হবে। আর যদি এই কেওয়াইসি আপডেট আপনি না করেন, সেক্ষেত্রে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো ভর্তুকির টাকা কিন্তু ঢুকবে না। তবে চিন্তা করবেন না, আজকের ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতি দেখাবো, কোথাও না গিয়ে কোনো গ্যাস অফিসে না লাইনে দাঁড়িয়ে আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে এই কেওয়াইসি আপডেট করে নেবেন, স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তবে আপনি যদি আমাদের ছোট্ট চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটিকে বাজিয়ে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, সবার কাছে অনুরোধ রাখবো ভিডিওটা পুরো দেখবেন। চলুন শুরু করি।
তো বন্ধুরা, এটা করার জন্য সর্বপ্রথম আপনাদের দুটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। একটি হলো ইন্ডিয়ান অয়েল, তো এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। দেখুন Indian oil 1, Indian oil corporation লিমিটেডের তরফ থেকে এটা দেওয়া হয়েছে, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। পরের যে অ্যাপ্লিকেশনটা সেটা হলো aadhar face Rd, তো এটাও কিন্তু ইউআইডিএআই এর অ্যাপ, এটাকেও আপনারা ইনস্টল করে নেবেন। এই দুটো অ্যাপ ইনস্টল করা হয়ে গেলে আপনারা প্রথম যে কাজটা করবেন, ইন্ডিয়ান অয়েল ওয়ানের যে অ্যাপটা, এই অ্যাপটা ওপেন করে নেবেন। এটা যখনই ওপেন করবেন ঠিক এইরকম একটু লোডিং নিতে সময় নেবে। তারপর আপনাদের সামনে পারমিশন চাইবে, আপনারা পারমিশনগুলো দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে এখানে দেখুন এনরোল নাও, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এর উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন সাথে সাথে দুটো অপশান আসবে, একটা হলো লগ ইন, একটা হলো সাইন আপ। যদি আপনার আগে থেকে লগ ইন করা থাকে বা আইডি পাসওয়ার্ড থাকে সেক্ষেত্রে দিয়ে লগ ইন করতে পারেন, আর না হলে আপনারা এই সাইন আপে ক্লিক করে দেবেন। তো যখনই আপনি সাইন আপে ক্লিক করবেন সাথে সাথে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এই যে প্রথম অপশানটি দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মনে রাখবেন গ্যাস নেওয়ার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। এরপর নিচে দেখুন ইমেল অ্যাড্রেস, তো এখানে আপনার ইমেল দিয়ে দেবেন। তারপর ফার্স্ট নেম দিয়ে দেবেন, আপনার লাস্ট নেমটা দিয়ে দেবেন। নিচে আপনারা দেখতে পাবেন একটা এগ্রি বাটন রয়েছে, তো এই জায়গায় চেক বক্সে আপনি একটা চেক করে দেবেন, অর্থাৎ টিক করে দেবেন। তারপর এই যে রেজিস্টার, এখানে ক্লিক করে দেবেন। তো রেজিস্টারে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। আপনার রেজিস্টার করা মোবাইলে একটা ওটিপি আসবে, যেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এন্টার পাসওয়ার্ডের জায়গায় আপনি একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন, সেই একই পাসওয়ার্ড নিচে আপনি এখানে বসিয়ে দেবেন। মনে রাখবেন যে পাসওয়ার্ডটা আপনি তৈরি করবেন অবশ্যই 6 সংখ্যার হতে হবে, তার মধ্যে একটা বড় হাতের অক্ষর, একটা ছোট হাতের অক্ষর, একটা সংখ্যা, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। অন স্ক্রিনে আমি উদাহরণ দেখিয়ে দিয়েছি। তারপর নিচে যে দেখুন ওকে বাটনটি দেখতে পাচ্ছেন, এই ওকে বাটনে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি এই পাসওয়ার্ড তৈরি করে ওকে বাটনে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এই লগ ইন পেজটা আবারও খুলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক্যালি আবারও লগ ইন পেজটা খুলে গেছে। এবারে এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, পাসওয়ার্ড দেবেন, আর এই যে লগ ইন নাওয়ের অপশানটা নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। দিলেই কিন্তু দেখুন আপনার পেজটা চলে এসেছে, যার নামে গ্যাস রয়েছে তার নামটা দেখতে পাবেন। নিচে দেখুন এখানে একটি অপশান রয়েছে লিঙ্ক মাই এলপিজি আইডি, তো এই জায়গায় আপনি ক্লিক করতে পারেন। আর যদি আপনি এখান থেকে নাও করেন সেক্ষেত্রে আপনারা বাঁদিকের কর্নারে তিনটে লাইন দেখতে পাচ্ছেন যেটা মেনু বার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এরপর নিচে দেখুন মাই প্রোফাইল, এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে ওই একই অপশান চলে আসবে, দেখুন লিঙ্ক নাও, তো এই জায়গায় আপনি ক্লিক করবেন। তো আমরা ব্যাকে গিয়ে লিঙ্ক মাই এলপিজি আইডিতে ক্লিক করব। সেই জন্য আমরা ব্যাকে চলে এলাম এবং এই অপশানের উপরে আমরা ক্লিক করে দিলাম। যখনই আমরা এই অপশানে ক্লিক করব, সাথে সাথে এখানে দেখুন আপনার যে 16 সংখ্যার এলপিজি আইডি নাম্বার সেটা আপনাকে এখানে এক এক করে বসিয়ে দিতে হবে। তারপর নিচে সাবমিট বাটন আপনি পেয়ে যাবেন। এই যে নিচে সাবমিট বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করে দিলে আপনার প্রোফাইলের পুরো ডিটেলসটা চলে আসবে। নিচে প্রথম অপশানটি দেখুন নো it's wrong, আর দ্বিতীয় অপশানটি রয়েছে দেখুন ইয়েস it's correct. তো এই ইয়েস it's correct এই অপশানের উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন, সাথে সাথে এই পেজটা চলে আসবে, আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। এরপর ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে এই যে ডান অপশান রয়েছে এর উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আবারও আপনাদের সামনে কনফার্মেশন মেসেজ চলে আসবে যে আপনার রেজিস্টারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনার আইডিটা লিঙ্ক করা হয়ে গেছে। এরপরে আপনারা কি করবেন, এই যে রি লগ ইনের অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবার এই পেজটা চলে আসবে। এরপর দেখুন এনরোল নাও, এখানে আবার ক্লিক করবেন, আবার এই লগ ইনে ক্লিক করে দেবেন। দিয়ে আপনার আইডি পাসওয়ার্ড অর্থাৎ আপনার মোবাইল নাম্বার এবং আপনার পাসওয়ার্ডটা দিয়ে আবারও আপনি এখানে লগ ইন now এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তো যখনই লগ ইন নাওতে ক্লিক করবেন আবারও আগের মতো পেজটা ঠিক এইরকম খুলে যাবে। এবারে আপনারা যেটা করবেন, সরাসরি আপনারা এই যে মেনু বার রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এরপরে মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করলেই কিন্তু আপনাকে দেখিয়ে দেওয়া হবে আপনার কেওয়াইসি করতে লাগবে কি না বা আপনার করা আছে কি না, পুরো ডিটেলস এখানে দেখতে পেয়ে যাবেন আপনার। আমি এখানে কিন্তু সিকিউরিটি রিজনের জন্য হাইড করে রেখেছি। এরপরে যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখুন কেওয়াইসি আপডেট, এখানে কিন্তু কেওয়াইসি আপডেট এখানে গ্রিন টিক রয়েছে, অর্থাৎ এই ব্যক্তির কিন্তু কেওয়াইসি আপডেট আর করার প্রয়োজন নেই, অর্থাৎ এখানে কিন্তু কেওয়াইসি আপডেট করা রয়েছে। এখানে রি কেওয়াইসিরও কোনো রকম কোনো কিন্তু জায়গা নেই। তার কারণ এই যে এলপিজি কানেকশানটা কিছুদিন আগেই নেওয়া হয়েছে এবং আধার কার্ডের মাধ্যমেই নেওয়া হয়েছিল, যার জন্য কিন্তু এখানে কোনো রকম কোনো অপশান আসছে না। তবে আপনাদের যদি পুরনো কোনো রকম গ্যাসের কানেকশান হয় বা আপনাদের গ্যাসের কানেকশানের সঙ্গে যদি আপনাদের আধার কার্ড আপডেট না করা থাকে, সেক্ষেত্রে এখানে আরও একটি অপশান আপনারা দেখতে পেয়ে যাবেন। এই কেওয়াইসির নিচে দেখতে পাচ্ছেন রি কেওয়াইসির এই অপশানটা পেয়ে যাবেন। তো আপনারা এই রি কেওয়াইসির অপশানে ক্লিক করতে পারেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন সাথে সাথে নতুন একটা পেজ আপনাদের সামনে চলে আসবে বা অপশান চলে আসবে। তাছাড়া আপনারা চাইলে মেনু বারে এই যে এলপিজি অপশান রয়েছে এই এলপিজি অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। এখানে দেখুন ডোমেস্টিক কানেকশান রয়েছে, তো এখানে অ্যাপ্লাই বা ভিউ কানেকশান এই যে অপশানটি রয়েছে এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। এরপর দেখুন এই যে নিচে অপশান রয়েছে আধার কেওয়াইসি, এটা আপনাদের ক্ষেত্রে এনাবেল থাকবে, তো এর উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলেই আপনাদের সামনে এই অপশানটি চলে আসবে, ঠিক এই রকম। এখানে নিচে একটা চেক বক্সের জায়গা আপনারা পেয়ে যাবেন, এই যে টিক চিহ্ন, এই চেক বক্সে আপনারা টিক করে দেবেন। তারপর নিচে আপনারা যদি দেখেন একদম নিচে ফেস অথেন্টিকেশনের একটি অপশান পেয়ে যাবেন। আপনাদেরকে জানিয়ে দিই যে আধার কার্ডের অ্যাপ্লিকেশনটা যেটা আপনারা ডাউনলোড করেছিলেন সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু আপনারা এই ফেস অথেন্টিকেশনটা করতে পারবেন, অর্থাৎ আপনাদের মুখের একটা ছবি কিন্তু তুলতে পারবেন। এটা করলেই ঘরে বসেই কিন্তু আপনাদের ই কেওয়াইসিটা হয়ে যাবে। তো বুঝতে পারলেন, এইভাবে কিন্তু আপনি খুব সহজেই বাড়িতে বসে আপনার মোবাইল দিয়েই আপনার গ্যাস সিলিন্ডারের সঙ্গে আপনার আধার কার্ডের লিঙ্ক বা eKYC করে নিতে পারবেন, তার জন্য কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।